আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম করছি নতুন একটি আপডেট ভিডিওতে। ভারতের বিএসএফ বাংলাদেশি বিজিবি কর্তাদের সঙ্গে একটা মিটিং করছে, সেটা নিয়ে আজকের এই এই ভিডিওতে বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেওয়া হবে কি কি আলোচনা করেছে এবং ভারতীয় ভিসার সর্বশেষ আপডেট কি, এই বিএসএফ কি বাংলাদেশি প্রার্থীদের ভারতে নেবে কিনা, সেটা নিয়েও কিন্তু আজকে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন আপনারা। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন এরকম ভিসা রিলেটেড আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন আমরা ভিডিওটিতে একটি লাইক দিয়ে মূল যে আলোচনা সে আলোচনা শুরু করি। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আনন্দবাজার ডট কম এই পত্রিকায়, এটা কিন্তু ভারতের পত্রিকা, এটাতে এই সংবাদটা প্রকাশিত হয়েছে। বলা হয়েছে ঢাকায় তিন দিনের বৈঠকে বিএসএফ বিজিবি কর্তা, জঙ্গি নিয়ে কথা তুলতে পারে ভারত, বাংলাদেশের নজরে পুশ ইন। বিসি সরি বিএসএফ এর তরফে বিবৃতিতে জানানো হয়েছে, বাংলাদেশ ভারতীয় জঙ্গি গোষ্ঠীর বিরুদ্ধে পদক্ষেপ সিদ্ধান্তের পরিকাঠামো, বিএসএফ জওয়ানদের উপর হামলার বিষয় নিয়ে মূলত আলোচনা হবে। তারপর বলা হচ্ছে বাংলাদেশের রাজধানী ঢাকায় সোমবার বৈঠকে বসছেন ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এবং বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি। শীর্ষকর্তারা গত বছর আগস্টে বাংলাদেশে রাজনৈতিক পট পরিবর্তনের পর এই নিয়ে দ্বিতীয়বার।